এই শীতকালে কিন্তু অনেক কম দামে ধনেপাতা পাওয়া যায়, আর এই ধনেপাতা দিয়েই আজ রেসিপিটা বানাবো। এখানে আমি দু পিস কাতলা মাছ নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। একটু এখানে আমি লাল লাল করে ভেজেছি, কেউ চাইলে একদম হালকা করে ভাজতে পারো। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা, দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আদা আর রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি টক দই ফেটানো, এবার স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি তিন পিস কাঁচা লঙ্কা, গোটা দিয়েছি কারণ বাটা লঙ্কা দেয়া আছে। এবার মাছগুলো নেড়ে চেড়ে নিয়ে একটু মাখো মাখো হলে নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। Bye bye.